চলে আসলাম সোমবার আঠারোই আগস্টের বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম নিয়ে। ধ্বংসের পথে পাঁচ শতাধিক শিল্প কারখানা। বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তহীনতায় গত এক বছরে পাঁচ শতাধিক শিল্প প্রতিষ্ঠান বন্ধ ও রুগ্ন হয়েছে। ব্যাংকগুলো শিল্প প্রতিষ্ঠানের ঋণ পূর্ণ তফসিল করতে সম্মত হয়ে গভর্নরের সিদ্ধান্তের জন্য চিঠি পাঠিয়েছে। বাংলাদেশের আশার প্রদীপ সশস্ত্র বাহিনী। গত শনিবার ষোলোই আগস্ট ছিল জন্মাষ্টমী। এ উপলক্ষে পলাশীর মোড়ে জন্মাষ্টমী উৎসব এবং আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন বাংলাদেশ তিন বাহিনীর প্রধানরা। তারা প্রদীপ প্রজ্বালন করে এ উৎসবের উদ্বোধন করে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান সম্মিলিতভাবে যে প্রদীপ প্রজ্বলন করেন, এটি যেন সারা বাংলাদেশের এক প্রতীক। গণতন্ত্র প্রতিষ্ঠায় সুষ্ঠু নির্বাচন দরকার, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিতাড়িত স্বৈরাচার প্রতিহত করার পাশাপাশি মৌলবাদী শক্তির উত্থান যাতে না ঘটতে পারে সেজন্য কবি সাহিত্যিক ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি বলেন, দেশের একমাত্র মালিক প্রতীক নাগরিক। নাগরিকদের বাকস্বাধীনতা রক্ষা ও গণতন্ত্র প্রতিষ্ঠায় একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দরকার। ফিলিস্তিনি রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় পার্টির আহ জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রতিনিধি দল। ছেলের হাতে ছিল পতাকা, তারপরও মারল কেন? ট্রাইব্যুনালে আশুলিয়ায় নিহত সজলের মায়ের আর্তনাদ, পায়ের পোড়া জুতা দেখে ছেলের লাশ শনাক্ত করে পিঠে অসংখ্য গুলির চিহ্ন দেখালেন খুলনায় আহত নাইম। ধাওয়া দিয়ে পুলিশ গুলি করে জানালেন ভ্যান চালক সামাদ। রোহিঙ্গা ইস্যু আবার সামনে আনতে চায় বাংলাদেশ। হেফাজতের মারপিট, পাঁচ পুলিশ বিরুদ্ধে মামলা করার নির্দেশ। সেই রিক্সা চালকের জামিন, ওসির কাছে ব্যাখ্যা তলব। পুতিনের প্রস্তাবে সায় ট্রাম্পের। আত্মজীবনী কাণ্ডে দুদকের নজরদারিতে একশো তেইশ কর্মকর্তা। বিআরটি নিয়ে বেকায়দায় সরকার, নির্বাচন আগে বন্ধ থাকছে নির্মাণ কাজ। ঐতিহাসিক লাঠি খেলা। কুমির সতর্কতায় মাইকিং, গাজাবাসীর ভিজিট বিষয়ে কার্যক্রম স্থগিত করল যুক্তরাষ্ট্র। হত্যা মামলায় গ্রেপ্তার মাই টিভির চেয়ারম্যান। ক্রিকেট ব্যাটে পাঁচ সহস্রাধিক ইয়াবা, দুই যুবক আটক। রাজধানীতে মুষলধারে বৃষ্টি, জলাবদ্ধতা, যানজট, ভোগান্তি। রাজধানীতে গতকাল ভোর থেকে শুরু হয়ে সকাল সাড়ে আটটা পর্যন্ত হওয়া মুষলধারে বৃষ্টিতে ভোগান্তিতে পড়ে নগরবাসী। মিরপুর, শেওড়াপাড়া, ধানমন্ডি, বাংলা মোটর, মগবাজার, মালিবাগ, কারওয়ান বাজার ও মতিঝিল এলাকায় কিছু সড়কে পানি জমে যায়। এতে সৃষ্টি হয় তীব্র যানজট। কোথাও কোথাও অটোরিকশা ও মোটরসাইকেল বন্ধ হয়ে পড়তে দেখা গেছে। প্রিয় দেশবাসী, এই ছিল আজকের পত্রিকার শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।